ছোট্ট থেকে যার কাছে ইসলামী আন্দোলনের হাতে খড়ি বলা যায়, আমার প্রিয় ভাই খোদাবক্স ভাই। খোদাবক্স ভাইকেও আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেছে। আমি যেখানেই যাচ্ছি সবাই একটাই কথা বলে, খোদাবক্স ভাই কিন্তু আমাদের এখানে অনেকবার আসছে, মতিউর ভাই আপনাকেও আসতে হবে। আমার মনটা ভরে যায়। যেভাবে আন্দোলনের জন্য পেরেশান হয়ে ছুটার দরকার ছিল, আমার বিশ্বাস উনি আন্দোলনের দাওয়াত নিয়ে সেভাবেই ছুটেছিলেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ খোদাবক্স ভাইয়ের কবরকে জান্নাতের বাগিচা হিসেবে কবুল করুন। গত তিন দিন আমি থানা আমির সহ, থানা সেক্রেটারি আমি সহ খোদাবক্স ভাইয়ের একটি মেয়ে সন্তান হয়েছে, আপনারা জানেন, তাকে দেখতে গিয়েছিলাম। যাওয়ার পর আমার হৃদয়টা ভেঙে যাচ্ছিল, কারণ আমিও দুটি সন্তানের বাবা। সন্তান হওয়ার পর স্বাভাবিকভাবেই ডাক্তার এবং ওখানে যারা নার্স থাকে খুব আনন্দ করে বাবাকে খুঁজে, বাবা কই, তার হাতে কোলে কোলে দিয়ে বকশিস চায়, এটা চায় না? তখন বাবা আসলে পকেটে দেখে না কত দিচ্ছে, এই জায়গাটা অ্যাটলিস্ট হিসাব করে না। কিন্তু আমাদের খোদাবক্স ভাইয়ের মেয়ে সন্তান পৃথিবীতে আসলো একজন এতিম সন্তান হিসাবে, সে কোনোদিন তার বাবাকে দেখতে পাবে না। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের এই তিনটি শিশুকে এবং তার পুরো পরিবারকে রহমতের চাদর দিয়ে আবৃত করে দাও। সম্মানিত ভাইরা, আমি আজকে